আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে রেডি ড্রেসের মধ্যে একটি special offer নিয়ে, যেটা আজকের ভিডিওতে আপনাদের জন্য সব লেটেস্ট কালেকশন থাকবে। এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, এখানে স্টোনের কাজ করা থাকবে, প্লাস প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত, এবং এখানে কিন্তু লাকনো ড্রেসের কালেকশন থাকবে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জন্য স্টোনের ড্রেস এবং লাকনো ড্রেসের মধ্যে একটা special offer দেবো। সেম প্রাইসে থাকবে দুইটা কালেকশন, যেটা 1500, 1800, 2000 টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়। অনলি 700 টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। ইভেন এটার গলার প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, রেডি করা, সম্পূর্ণ রেডি করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এবং এটা দেখেন, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা মাস্টার্ড টাইপের একটা কালার। এবং গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা। এটা স্লিভের প্যানেলটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু ট্রিপল কালারের একটা বর্ডার করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে। এটা পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটা, এগুলোর মধ্যে প্রত্যেকটা ড্রেসে গলার কাজ থাকবে। এটা হচ্ছে স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, এখানে কুন্দনের কাজ করা থাকবে, মানে অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে, যেগুলো 1800, 2000 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। গলার প্যানেলটা দেখেন, খুব সুন্দর কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট। এটা ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। তো গলার প্যানেলটা দেখেন, এখানে মিরর দিয়ে কাজ করা সম্পূর্ণ, খুবই অসাধারণ কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা অফারে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা সম্পূর্ণ ইউনিক। গলার প্যানেলটা দেখেন, এখানে স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এখন লাকনো ড্রেসের কালেকশন দেখাবো আমরা। এটা দেখেন, এটা হচ্ছে লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এগুলোর মধ্যে আপনারা সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। যেটা হচ্ছে প্যান্ট। এটার কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, সি গ্রিন টাইপের একটা কালার। স্লিভের প্যানেলটাও খুব সুন্দর। যেটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার।
এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার। এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আমরা এখন ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল কালেকশন করি আপনাদের জন্য। এগুলোর মধ্যে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটা কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ লাকড় সুতার কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা অফারে। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
ঠিক আছে,
অথবা আপনারা যারা শোরুমে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন।
এটা কি জামা?
ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ রেডি করা, প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত।
জামা
এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা সম্পূর্ণ অরেঞ্জ টাইপ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন।
ঠিক আছে, জামা
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 700 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকায়। এটা জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 700 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।